জানুয়ারি মাস আসছে, ডিসেম্বর মাসের আজকে শেষ জুমা। আমাদের অনেকের ছোট ছোট সন্তান আছে, ছেলে মেয়ে আছে। আমরা তাদেরকে দিন শেখাবার ক্ষেত্রে, আমরা তাদেরকে জ্ঞান শেখাবার ক্ষেত্রে কোন পথটা আমরা বেছে নেব, কোন পথটা আমাদের বেছে নেওয়া দরকার। যাদের আপনাদের অনেকের বাচ্চা আছে চার বছর, পাঁচ বছর, ছয় বছর, আপনি আপনার এই সন্তানটাকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, শিক্ষিত আপনি বানান, কোনো সমস্যা নেই। কিন্তু আমার ওসিয়ত থাকবে, আপনার এই বাচ্চাটাকে আপনি নুরানি দিয়ে পড়াটা স্টার্ট করবেন। কি দিয়ে বলেন? কি দিয়ে? নুরানি দিয়ে। আপনারা জানেন বাংলাদেশে প্রাইমারি স্কুল আছে, কেজি স্কুল আছে, তারপরে নার্সারি, অনেক ধরনের পড়াশোনা আছে বাচ্চাদের জন্য। আমি নিজেও নুরানি থেকে আমার পড়া শুরু হয়েছে, নুরানিতে তিন ক্লাস দিয়ে। তো বাচ্চাদের ক্ষেত্রে আপনি নুরানি দিয়ে যদি আপনার বাচ্চাটাকে পড়াটা শুরু করেন, তাহলে দেখবেন আপনার এই ছয় সাত বছরের বাচ্চাটা কোরআন তেলাওয়াতটা শুদ্ধ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি এটা কল্পনাও করতে পারবেন না, কারণ আপনার বাচ্চা যে লাগাতার তাদের কাছে যাচ্ছে, তারা চল্লিশ জন পঞ্চাশ জনকে একসাথে বুটে লেখে মুখে মুখে পড়াচ্ছেন। কারণ বাচ্চা যারা, তাদের মুখস্থ বিদ্যা বেশি, বাচ্চাদের মুখস্থ শক্তিটা বেশি থাকে, কিন্তু বাচ্চাদের বুঝার শক্তিটা কি থাকে? কম থাকে। বাচ্চারা কিছু বুঝে না। বাচ্চারা কি কিছু বুঝে বলেন? তো বাচ্চারা যদি বুঝতো, বাচ্চাদের মধ্যে দেখবেন দুই বাচ্চা একসাথে হলেই মারপিট শুরু, আছে না নাই?